রাস্তার মোড়ে দাঁড়িয়ে বেনসন খাচ্ছেন, মোটরসাইকেল চালানোর সময় স্টান্টবাজি করছেন, আপনি কি কি করছেন, আপনি যে কিশোর গ্যাং করছেন, আপনি যে অমুকের দলের নেতা হয়ে নিজেকে এলাকায় বড় পাওয়ার দেখাচ্ছেন, আপনার প্রতিটা মুহূর্ত কিন্তু আপনার এলাকার শত শত ক্যামেরা ভিডিও করছে। ঠিক কিনা কথা জোরে বলেন না। আপনার চলা ফেরা, উঠা বসা, অল প্রতিদিন প্রতি মুহূর্তে দুইটা ক্যামেরার মধ্যে রেকর্ড হয়ে যাচ্ছে। তো আপনি যদি একদিন বখতিয়ারপাড়া শাহী আকবরী জামে মসজিদের সভাপতি হন, তখন পেছনের একজন মুসল্লি বলবে, "ইতে না।" কথা ঠিক কিনা জোরে বলেন না। ইতেল্লাই মাইনষে আঁডি ন ফারে এলাকাত, ইতে বলে আবার সভাপতি। তো আপনি কোনোদিন অতীতকে মুছতে পারবেন না, অতীতকে মুছতে পারবেন। এজন্য আপনাকে শিশুকালে কন্ট্রোলে থাকতে হবে, আপনাকে যৌবনকালে কন্ট্রোলে থাকতে হবে, আপনাকে কৈশোরে পারফেক্টলি থাকতে হবে, আপনাকে বিয়ের আগে ঠিকমতো থাকতে হবে, আপনাকে বিয়ের পরে ঠিকমতো থাকতে হবে, যাতে কোনোদিন মসনদ পেলে কেউ যেন দূর থেকে ঢিল মারতে না পারে, যেন বলে, "অবুক না, ইবে যোগ্য, ইতে ছোড হালেও ভদ্র আছিল, মেজো হালেও ভদ্র আছিল, বড় হালেও ভদ্র আছিল, ইতে ন অইয়েরে হন অইবো?"